আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দুটা king ব্যাটারির অ্যাসিড ভরতেছি, দেখতেছেন। তো আপনাদের যাদের মিশুক ব্যাটারি এবং ইজিবাইকের ব্যাটারি, বাইকের ব্যাটারি, ব্যাটারি যাবতীয় মানে সর্বকিছু আমাদের কাছে পাওয়া যাবে। চার্জার, তারপরে হচ্ছে নতুন পুরাতন ব্যাটারি এক্সচেঞ্জের বিষয়ে, ঠিক আছে। আর এখানে অ্যাসিড পাওয়া যাবে, মিশুকের অল পার্টস পাওয়া যাবে এবং কি টায়ার, রিং যা লাগে মিশুক, অটোরিক্সা এবং ভ্যান গাড়ি, ঠিক আছে, বাংলা রিক্সা, A to Z সকল কিছু আপনারা পেয়ে যাবেন। আলাদাভাবে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ব্যাটারি, নতুন পুরাতন আইপিএস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যে কোনো ব্যাটারি, power plus থেকে শুরু করে যে কোনো ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।